বেনজির সাহেব যদি গোপালগঞ্জ সব কিনে নিতে পারেন আর কিছুদিন ক্ষমতায় থাকলে, এগুলো বলবার জন্য বলতে হবে, কিন্তু উনি একজন আইনজ্ঞ, উনি আইন প্রণেতা, আইনজ্ঞ যদি আইনের ব্যারিস্টার মানুষ, উনি সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে প্র্যাকটিস করেন, উনি ওখানে গিয়ে আইনিভাবেই উনি কথা বলতে পারেন, বিচারকের সামনেই কথা বলতে পারেন, সেটা বরঞ্চ তার জন্য আরো সুন্দর হয়। বরঞ্চ গণমাধ্যমকে দিয়ে ওনারও যে একটি পরিবার পরিজন রয়েছে সেইটাকে বিব্রত করা, এটা একটা অপরাধের মধ্যেও পড়ে, কারণ উনি তো আর বিচার করতে পারবেন না, বিচার করবেন কিন্তু আদালত। দুদক তদন্ত করছেন, তখন সেক্ষেত্রে বেনজির আহমেদ তার মানে যে অর্থের উৎস সে সম্পর্কে তথ্য দিতে পারবেন। আর সরকারের পক্ষ থেকে যে প্রশ্নটা করেছেন যে সরকারের পক্ষে থাকলেই যে দুদকে তা তদন্ত করতে পারবে না, একটা স্বাধীন দেশে এটা হতে পারে না, এখানে সকলেই আইনের বাইরে কেউ নয়। আমি নিজেই বলি, আমার নিজের কাছে আত্মপক্ষ সমর্থন করে আমি আবু জাফর সূর্য সাংবাদিকতার সাথে যুক্ত হচ্ছে, আমি কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। এরকম সংবাদ আমার বিরুদ্ধেও প্রকাশিত হতে পারে কিংবা দুদক আমার বিরুদ্ধে তদন্ত করতে পারে। দুদক একটি স্বাধীন প্রতিষ্ঠান বিশ্বাস করতে চাই, কিন্তু স্বাধীন কিনা আমি জানি না। তাহলে বেনজির আহমেদ পুলিশের আইজিপি ছিল, সরকারের পক্ষে কথা বলছে, সরকারের জন্য কাজ করেছে। সরকারের জন্য কাজ করলেই যে আইনের ঊর্ধ্বে চলে যাবে, বিচারের ঊর্ধ্বে চলে যাবে, তা কিন্তু নয়। কারণ তার যদি অবৈধ আয়ের কোনো পদ্ধতি থাকে, তাকে তদন্তপক্ষে যে অভিযোগটা উঠেছে, অভিযোগ থেকে তার নিষ্কৃতি পাওয়া দরকার এবং তাকে তো আত্মপক্ষ সমর্থন করবার সুযোগও থাকবে। অন্তত দুদকের কাছে যখন গিয়েছে, দুদক তদন্ত করছেন, তখন সেক্ষেত্রে বেনজির আহমেদ তার মানে যে অর্থের উৎস সেই সম্পর্কে তথ্য দিতে পারবেন। আর সরকারের পক্ষ থেকে যে প্রশ্নটা করেছেন যে সরকারের পক্ষে থাকলেই যে দুদকে তা তদন্ত করতে পারবে না, একটা স্বাধীন দেশে এটা হতে পারে না। এখানে সকলেই আইনের বাইরে কেউ নয়। কিন্তু তার চাকরি জীবনে তার যে আয়ের যে ব্যবস্থা, তার সাথে গণমাধ্যমে যে সম্পদের যে বিবরণী আসছে তার সাথে আসলে সঙ্গতিপূর্ণ নয়। তাহলে খেয়াল করতে হবে কোন গণমাধ্যমগুলোতে আসলে এই বিষয়গুলো আসছে। সেই গণমাধ্যমগুলো বাংলাদেশে একটি শিল্প গোষ্ঠীর একটি পরিবারের একটি, সেই পত্রিকাগুলো থেকেই এই বা টেলিভিশনগুলোতেই তার এই সংবাদগুলো প্রচারিত হয়েছে। কিন্তু আমি আপনার প্রশ্নের সাথে এভাবে একমত হব না যে সরকারে থাকলে, সরকারের মন্ত্রী থাকলে তদন্ত হবে না। কারণ এই সরকারের অনেক মন্ত্রী কিংবা এই সরকারের অনেক সচিব, এই সরকারের অনেক সংসদ সদস্য যারা সরকারের পক্ষে ছিল, তাদের বিষয়ে কিন্তু দুদক কিন্তু তদন্ত করেছে। কারো কারো দুদক সেই তদন্ত করে কোনো কিছু পায়নি, তাদেরকে ক্লিন চিট দিয়েছে, অথবা কারো কারো যে পেয়েছে এবং তাদেরকে দুদক বিচারিক জায়গায় নিয়ে আসছে। কিন্তু কথা বলাই যাবে না যে সরকারের পক্ষে কাজ করলেই বেনজির আহমেদ কাজ করেছে, সরকারের অনেক কাজ করেছে, সে রাষ্ট্রের চাকরি করেছে, রাষ্ট্রের চাকরি করতে গিয়ে রাষ্ট্রের সে দায়িত্বগুলো পালন করেছে। দায়িত্ব পালন করতে গিয়ে সে যদি অনৈতিক কোনো কাজ করে থাকে তার জন্য বিচারের সম্মুখীন হবে। এটা আমার বেলা, আমি যদি কোনো অপরাধ করে থাকি আমি আইনের ঊর্ধ্বে হতে পারি না। কিন্তু আইনের ঊর্ধ্বের আগেই যদি ক্যামেরা ট্রায়াল করে কারো বিচারের সম্মুখীন করে তার যদি মানহানি করা হয়, তার যদি সম্মানহানি করা হয়, সেটাও তার জন্য সে আইনি সুরক্ষা পাবে, এটা আমি মনে করি।
ব্যারিস্টার সুমন বেনজিরের দুর্নীতি নিয়ে সোচ্চার হয়েছেন। কেউ কেউ বলছেন সুমন তার এখতিয়ারের বাইরে কাজ করছে।
একজন নাগরিক হিসেবে বা সে এগুলো বলতেই পারে, আবার সে যখন একজন আইন প্রণেতা, সংসদ সদস্য, সেই বিষয়গুলো নিয়ে পার্লামেন্টেও কথা বলতে পারেন। এখন উনি একজন আইনজীবী হিসেবে কথা বলেছেন, আইনজীবী হিসেবে ওনার বিষয়গুলো নিয়েছেন, কিন্তু আমিও কিংবা আপনিও কিংবা এই যে চেঞ্জ টিভি যারা দর্শক আমাদেরকে শুনছেন কিংবা এর সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের যে কেউ যাদের রাষ্ট্রে যাদের অংশীদারিত্ব রয়েছে, এদেশের নাগরিকরা রাষ্ট্রের মালিক, মালিক কিন্তু এই কথাগুলো বলতেই পারে এবং করতেই পারে। এবং অসুবিধা কি যে তার যদি অর্থের যদি সংকট থাকে, অর্থের যদি উৎসে যদি সে যদি ব্যাখ্যা না দিতে পারে, যুৎসই কারণ দেখাতে না পারে, তাহলে সে বিচারের জায়গায় যাবে। কিন্তু এটাও যেন না হয় যে গায়ে পড়ে অথবা কাউকে বিব্রত করবার জন্য এই উদ্যোগ নিয়ে তার সীমার বাইরে ব্যবস্থা না নিতে পারে, অথবা এরকমও তো হতে পারে যে সে নিজে জনপ্রিয়, আরো জনপ্রিয় হওয়ার জন্য সেই ব্যারিস্টার সুমনের কাজটি করেছে। তাদের দুজনের প্রতি আমার শ্রদ্ধা রয়েছে। একজন আইন প্রণেতা ছিলেন, একজন বাংলাদেশের পুলিশের প্রধান ছিলেন। দুজনই একজন কাছে আইন শৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে ছিলেন, আর একজন দেশের আইন প্রণেতা হিসেবে নাগরিকরা তাকে বিবেচিত করেছে, আইন তৈরি করবেন, সংসদ সদস্য। কিন্তু তাদের দুজনকেই ভাবতে হবে যে আসলে কেউ কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। উনি যদি ওনার সীমার বাইরে বা ওনার জনপ্রিয়তাকে এস্টাবলিশ করবার জন্য কিংবা আত্মপক্ষ সমর্থন না দিয়ে যদি তাকে এমনভাবে হেয় করে, তাতে যদি উনি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে বেনজির সাহেবেরও কিন্তু অধিকার রয়েছে তার বিরুদ্ধে সে আইন প্রণেতা হলো, সে তো আইনের ঊর্ধ্ব নয়, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা কারোই উচিত না সীমা লঙ্ঘন করা। এবং একথা আমি হলফ করে বলা দরকার, আমিও বলতে চাই যে ক্যামেরা ট্রায়াল যেন কারো না হয়, ক্যামেরা ট্রায়াল না কেন বিচার করবে আদালত। তার যদি অর্থের সঙ্গতির সমস্যা থাকে তাহলে সুমন সাহেব বিচার করতে পারবেন না, বিচার করবেন আদালত, তদন্ত করবে দুদক, কিন্তু তার আগেই তাকে যেন সমাজে হেয় না করা হয়, এদিকটাও কিন্তু সবাই খেয়াল করতে হবে।
বেনজিরের বিরুদ্ধে এটাও শোনা গিয়েছে যে ব্যারিস্টার সুমন সাহেব বলেছেন যে আরো কিছুদিন যদি উনি ক্ষমতায় থাকতেন তাহলে গোপালগঞ্জ পুরোটাই উনি নিয়ে নিতেন।
এটা যেটা বলেছেন ব্যারিস্টার সুমন সাহেব যে বলেছেন, কারণ সুমন সাহেবের সাথে কয়েকদিন আগে তার ঈদের সময় প্রধানমন্ত্রীর উপহার শাড়ি, সেটা নিয়েও তো বিতর্ক তৈরি হয়েছে। এরকম তো অনেক কথাবার্তা বলা যাবে যে দুস্থদের বা যারা অসচ্ছল তাদেরকে শাড়ি দেওয়ার কথা উনি তার বন্ধুদেরকেও দিয়েছেন। এখন বেনজির সাহেব যদি গোপালগঞ্জ সব কিনে নিতে পারেন আর কিছুদিন ক্ষমতায় থাকলে, এগুলো বলবার জন্য বলতে হবে, কিন্তু উনি একজন আইনজ্ঞ, উনি আইন প্রণেতা, আইনজ্ঞ যদি আইনের ব্যারিস্টার মানুষ, উনি সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে প্র্যাকটিস করেন, উনি ওখানে গিয়ে আইনিভাবেই উনি কথা বলতে পারেন, বিচারকের সামনেই কথা বলতে পারেন, সেটা বরঞ্চ তার জন্য আরো সুন্দর হয়। বরঞ্চ গণমাধ্যমকে দিয়ে ওনারও যেটি পরিবার পরিজন রয়েছে সেইটাকে বিব্রত করা, এটা একটা অপরাধের মধ্যেও পড়ে, কারণ উনি তো আর বিচার করতে পারবেন না, বিচার করবেন কিন্তু আদালত। আদালতকে সুযোগ না দিয়ে শুধু ক্যামেরার মাধ্যমে গণমাধ্যমের মানুষ মধ্য দিয়ে যদি কাউকে এ ধরনের বিব্রত করা হয়, সেটা আসলে উনিও আইনের সুরক্ষা পাচ্ছেন না। এটা আমি মনে করি, আমি এটা বুঝি।
দেশের একজন সিনিয়র সাংবাদিক হিসেবে বর্তমান সময়ের রাজনীতিকে কিভাবে দেখছেন? অসঙ্গতিপূর্ণ না স্বাভাবিক?
আমার কাছে মনে হচ্ছে যে রাজনীতির যে বর্তমান অবস্থা এবং কিছুদিন পর্যন্ত এটা আসলে আস্থাশীলতা বা অনাস্থাশীলতা এর মধ্য দিয়ে যাচ্ছে। প্রকৃত অর্থে যে মানুষের জন্য যে রাজনীতি, সেই রাজনীতিটা এখন অনুপস্থিত রয়েছে এবং এই রাজনীতির অনুপস্থিতির কারণে গণতান্ত্রিক যে আন্দোলন, গণতান্ত্রিক যে মানুষের চাহিদা, সেগুলোর মানুষের ঘাটতি রয়েছে এবং এই ঘাটতিগুলো পূরণ করবার জন্য যে শক্তিশালী বিরোধী রাজনৈতিক দলের যে কর্মসূচি থাকা দরকার, কিন্তু রাষ্ট্রে সেই পরিমাণ রাজনৈতিক কর্মসূচি আমরা দেখছি না। এমনকি সরকারি দল যেরকম তাদের রাষ্ট্র পরিচালনা করবার জন্য যে জায়গায় রয়েছে, সুশাসনের যে ঘাটতির যে জায়গাটা আমরা দেখছি, সেই সুশাসনের ঘাটতির জায়গাটা বিরোধী দল সরাসরি যে চোখে আঙুল দিয়ে দেখাবার কথা, সেই বিরোধী দল সেই জায়গাটা সীমাবদ্ধ রয়েছে শুধু একটি নির্বাচন অনুষ্ঠানের জন্য তাদের নির্বাচন দেয়া নেয়া দেওয়ার মধ্য দিয়ে, মানে মাঠের বিরোধী দল রয়েছে। আর সরকারি মানে সংসদে যে বিরোধী দল রয়েছে, কার্যত তাদেরকে নির্বাচন আসলেই মানুষ, বাংলাদেশের মানুষ জাতীয় পার্টিকে দেখতে পারে, কিন্তু এছাড়া অন্য কোনো কিছু তো বা জাতীয় পার্টিকে দেখা যায় না। ধরেন এখন যে অবস্থায় রয়েছে, যে বাজারের যে দ্রব্যমূল্য রয়েছে, কিংবা গ্রামে গঞ্জে যে বিদ্যুৎ পাচ্ছে না মানুষ, বিদ্যুতের যে ঘাটতি, যে গরমের যে অতিষ্ঠ হয়ে যাচ্ছে মানুষ, এবং এই সময় যদি গ্রামে যদি বিদ্যুতের ঘাটতি থাকে তাহলে যে সেচের সংকট তৈরি হবে, সেই বিষয়গুলো নিয়ে বিরোধী দলে যেভাবে কথা বলা দরকার, এবং যদি সেচের ঘাটতি তৈরি হয় তাহলে উৎপাদনে ঘাটতি হবে, আর উৎপাদনে ঘাটতি হলে খাদ্য শস্যের যে সংকট তৈরি হবে, কৃষক যা তোমার তার উৎপাদিত পণ্য ঠিকমতো পাবে না, কিন্তু যারা ভোক্তা আছে তাদের খেতে হবে, তারাও কিন্তু এটা কম দামে কিন্তু পাবে না। এই সংকটগুলো নিয়ে বিরোধী দল অনুপস্থিত রয়েছে, কথা বলছে না, আর সরকারও যৌক্তিকভাবে যথাযথভাবে এই বিষয়টার দিকে আমলে নিচ্ছে না, যার প্রেক্ষিতে যে অর্থে আপনি রাজনীতিটাকে বলছেন সেই রাজনীতিটা ঢিলেঢালা পর্যায়ে চলছে। কাঙ্ক্ষিত মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা সঙ্গতপূর্ণ এই রাজনীতি নয়।